ওনার ছেলের ওয়াইফ ছিলেন আপনি দাও কি আপনার সেলের ওয়াইফ কে বিয়ে করছেন এটা কি ইসলাম মতবে এবার আপন ছেলের বউকে ভাগিয়ে নিয়ে বিয়ে করার অভিযোগ উঠেছে শ্বশুরের বিরুদ্ধে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পাশাপাশি সৃষ্টি হয়েছে কৌতূহল চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে নওগাঁ সদরের রজাকপুরে বিবরণে জানা যায় প্রায় পাঁচ বছর পূর্বে নিজের ছেলেকে এই তরুণীর সাথে পারিবারিকভাবে বিয়ে দেন বিয়ের পর থেকে ছেলের মানসিক এবং শারীরিক সমস্যার অভিযোগ তুলে তার সাথে সংসার করবে না বলে জানায় এই তরুণী স্বামীর মানসিক এবং শারীরিক সমস্যার কারণে তার আপন শ্বশুরের সাথে ঘনিষ্ঠতা বাড়ে ঘনিষ্ঠতার সেই সম্পর্ক এক সময় রূপ নেয় শারীরিক সম্পর্কে পরিবারের সবার লোকচক্ষর অন্তরালে বেশ কিছুদিন যাবৎ চলতে থাকে তাদের এই সম্পর্ক এক পর্যায়ে বউ এবং শ্বশুরের সম্পর্ককে পরিণয়ের রূপ দিতে তার স্বামীকে ডিভোর্স দেন এই তরুণী চলে আসেন তার বাবার বাড়িতে এরপর থেকেই আপন শ্বশুরের সাথে চালিয়ে যেতে থাকেন সম্পর্ক কতদিন হিসাবে ছিল তিন চার মাস আলাদা বাসা ভাড়া নিয়ে এখানে স্বামী স্ত্রীর মতো বসবাস শুরু করেন তারা পরিবার যেন কোনো সন্দেহ না করেন এই জন্য আগে স্ত্রী এবং সন্তানদেরও সময় দিতেন ষাট বছর বয়সী শিক্ষক কিন্তু কথাই বলে সত্য কখনো চাপা থাকে না পরিবারের লোকজনের সন্দেহ হলে তাকে চোখে চোখে রাখে বউ এবং শ্বশুরকে তাদের ভাড়া বাসায় হাতে নাতে ধরে ফেলেন তার প্রথম স্ত্রী বিষয়টা হচ্ছে আপনার ছেলের ওয়াইফকে নিয়ে আপনার স্বামী তিনি নিয়ে আসে ফ্ল্যাটে উঠে আসেন এটা কতদিন থেকে আছেন হাতে নাতে ধরা পড়ার পর বলেন পাঁচ বছর পূর্বেই বিয়ে করেছেন প্রথম স্ত্রীকে ডিভোর্স দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন ডিভোর্স দিয়ে সরিয়া মোতাবেক ছেলের বউকে সে স্ত্রী হিসেবে গ্রহণ করেছে এখন এই স্ত্রীকে নিয়ে সংসার করতে চান বলে জানান তিনি এদিকে পুত্রবধূ বলেন তাকে অন্যায়ভাবে সবকিছু লুকিয়ে মানসিক ভারসাম্যহীন তার ছেলের সাথে বিয়ে দেওয়া হয়েছিল ছেলের সাথে একদিনও সংসার করেননি জানিয়ে এ পুত্রবৌধ বলেন তার অধিকার আছে কাউকে ভালোবেসে বিয়ে করার তাই শ্বশুরকে তিনি রেজিস্ট্রি করে বিয়ে করেছেন এখানে তিনি কোনো অন্যায় করেননি কত বছর পূর্বে তাদের বিয়ে হয়েছে আর কতদিন যাবতী বা তাদের এই সম্পর্ক জানতে চাইলে এই এক এক সময় এক এক রকম কথা বলেন ওনার ছেলের সংসার কতদিন করছেন স্বামী এবং পুত্রবধুকে একসাথে হাতে নাতে ধরার পর প্রথমে স্ত্রী জানান তাকে তার স্বামী ডিভোর্স না দিয়েই পুত্রবধুকে বিয়ে করেছে আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে